আসসালামু আলাইকুম বন্ধুরা, বেতন কাঠামোয় গ্রেড কমানো নিয়ে পে কমিশনের নতুন বার্তা দিয়েছে। সরকারি চাকরিজীবীদের জন্য নতুন বেতন কাঠামো প্রণয়নে কাজ করছে পে কমিশন। বর্তমান প্রচলিত বিশটি গ্রেডের কাঠামো পরিবর্তনের মাধ্যমে সর্বোচ্চ ও সর্বনিম্ন বেতনের ব্যবধান কমানো এবং বেতন বৈষম্য হ্রাস করাই এই কমিশনের প্রধান লক্ষ্য। কমিশনের সদস্যদের মতে এই বিষয়ে সবাই ঐক্যমতে পৌঁছেছেন এবং সেদিকে এগাচ্ছে কাজ। কমিশনের একাধিক সদস্য দেশের এক গণমাধ্যমকে জানিয়েছেন, এখন পর্যন্ত পাওয়া প্রস্তাবগুলোর অধিকাংশ গ্রেড সংখ্যা কমিয়ে দশ থেকে বারোটি করার দাবি এসেছে। বিষয়টি নিয়ে সদস্যদের মধ্যে আরও আলোচনা হবে এবং সবার সম্মতিতে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। তারা বলেন, কমিশন গঠনের মূল উদ্দেশ্য হচ্ছে বৈষম্য কমানো। তাই গ্রেড পুনর্বিন্যাস নিশ্চিত হলেও চূড়ান্ত গ্রেড সংখ্যা ও বেতনের অনুপাত নির্ধারণ কিছুটা সময় লাগবে। বর্তমান কমিশনের সদস্যরা বিভিন্ন সংগঠনের সঙ্গে মত বিনিময় করেছেন। অংশগ্রহণকারী সংগঠনের সংখ্যা বেশি হওয়ায় সদস্যরা তিনটি দলে ভাগ হয়ে এসব বৈঠকে অংশ নিচ্ছেন। কমিশন সূত্রে জানা গেছে, অনলাইনে দুই হাজারের বেশি সংগঠন নতুন পে স্কেল বিষয়ে মতামত দিয়েছে। যাচাই শেষে দুইশো পঞ্চাশ থেকে তিনশো সংগঠনকে সরাসরি মত বিনিময়ের জন্য আমন্ত্রণ জানানো হয়েছে। সবকিছু পরিকল্পনা মাফিক এগোলেও আগামী তিরিশ অক্টোবর পর্যন্ত মত বিনিময় কার্যক্রম চলবে। এরপর সংগৃহীত সব মতামত বিশ্লেষণ করে খসড়া সুপারিশ তৈরি করা হবে। কমিশনের সদস্যদের সম্মতিতে তা চূড়ান্ত করে সরকারের কাছে জমা দেওয়া হবে। কমিশনের সদস্য ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের হিসাব বিজ্ঞান বিভাগের চেয়ারম্যান অধ্যাপক মাকসুদুর রহমান সরকার বলেন, অনলাইনের মতামত গ্রহণ শেষ হয়েছে পনেরো অক্টোবর। এখন সংগঠনগুলোর সঙ্গে সরাসরি মত বিনিময় চলছে, যা তিরিশে অক্টোবরের মধ্যে শেষ হবে। এরপর আমরা বসে চূড়ান্ত সুপারিশ তৈরি করব। তিনি আরও জানান, কর্মচারীরা পনেরো ডিসেম্বরের মধ্যে সুপারিশ জমা দেওয়ার দাবি জানালেও কমিশনকে গঠনের সময় ছয় মাসের মধ্যে কাজ শেষ করার নির্দেশনা দেওয়া হয়েছিল। আমরা নির্ধারিত সময়ের মধ্যে নতুন পে স্কেল ঘোষণা করতে চাই এবং সে লক্ষ্যেই কাজ করছি, বলেন অধ্যাপক মাকসুদুর। উল্লেখ্য, কমিশন সাধারণ নাগরিক, সরকারি কর্মকর্তা, কর্মচারী, সাহিত্য সাহিত্য প্রতিষ্ঠান ও বিভিন্ন সমিতির কাছ থেকে উন্মুক্ত মতামত নিয়েছে। বিশ গ্রেড কাঠামো বহাল রাখা বা পরিবর্তন, পছন্দের গ্রেড সংখ্যা ও তার যৌক্তিকতা এসব বিষয়ে মতামত চাওয়া হয়েছিল।